বর্তমান যুগে হানি ট্র‍্যাপ বেড়েই চলেছে। হানি ট্র্যাপের মাধ্যমে আজকাল অনেকেই ব্ল্যাকমেলের শিকার হচ্ছে। হানি ট্র‍্যাপ এক প্রকার অপকৌশল বা ফাঁদ। বাংলায় এই হানি ট্র্যাপকে অনেকেই প্রেমের ফাঁদ বলে থাকেন। এই হানি ট্র্যাপের মূল উদ্দেশ্য হচ্ছে যৌনতার প্রলোভন দেখিয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছ থেকে কোনো জরুরি তথ্য বা কোনো মূল্যবান কাজ হাতিয়ে নেওয়া। মূলত যৌনতা ও শারীরিক সম্পর্কের প্রলোভন দেখিয়ে কোনো কাজের সফল সমাধান করতেই হানি ট্র‍্যাপ ব্যবহার করা হয়। সাধারণত এই হানি ট্র্যাপের টার্গেট হয়ে থাকে জনপ্রিয় ব্যক্তিত্ব, রাজনীতিবিদ, কূটনীতিবিদ, শিল্পপতি, ব্যবসায়ী, উচ্চ পদস্থ কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা, ডাক্তার, ইঞ্জিনিয়ার ও আমলাসহ সমাজের উঁচু শ্রেণীর পেশার মানুষেরা। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, শুধু মজার ছলে এই হানি ট্র্যাপের ফাঁদ পাতা হয় না, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছ থেকে তথ্য হাতিয়ে নেওয়াই থাকে এর আসল উদ্দেশ্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও তৎকালীন সোভিয়েত ইউনিয়ন পশ্চিমাদের কাছ থেকে গোপন তথ্য জানতে এই হানি ট্র‍্যাপ ব্যবহার করেছিল। হানি ট্র‍্যাপ ব্যবহারে বিভিন্ন সময় উঠে এসেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের নাম। যদিও বর্তমানে অনেক দেশেই হানি ট্র্যাপের বিস্তার ব্যাপক আকারে লাভ করেছে, কারণ হানি ট্র‍্যাপ এমন একটি লোভনীয় ফাঁদ যা থেকে এড়িয়ে যাওয়া অনেকটাই অসম্ভব। Bartakal online desk.